আমার স্পষ্ট মনে আছে, আমার বাবা, আমার পিতা বলছে, জানো খোকা কচি, আমরা যেসব পীরের হাতে বায়াত, সেসব পীরেদের কত ক্ষমতা, অলৌকিক ক্ষমতা, কত কেরামতি, তোমরা জানো? গাছের ফল ছিঁড়ে ফল জোড়া দেয়। গাছের ফল, আমি নিজে শুনেছি আমার পিতার মুখ দিয়ে, গাছের ফল ছিঁড়ে ফল জোড়া দেয়। আমরা তখন ছোটো ছিলাম, শুনতাম, আরে বাপরে বাপ, এইরকম ব্যাপার। পাঁচিলে চড়ে বলে পাঁচিল ছোট, ঘোড়ার মতন পাঁচিল দৌড়াচ্ছে। এসব আমরা ছোটোবেলায় শুনে এসেছি। সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক। সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, রব্বি জিদনি ইলমা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা অন্যান্য দিনের ন্যায় কোরআনুল হাকিম, কোরআনুল মাজিদ থেকে কিছু কিছু আলাপ আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আমাদের বেশ কিছু কোরআনিক ভাই আমরা উপস্থিত হয়েছি। প্রচণ্ড দাবদাহ, প্রচণ্ড গরমের মধ্য দিয়েও পঁচিশ তিরিশ কিলোমিটার দূর থেকে অনেক কোরআনিক ভাই এসেছেন এবং আশপাশ থেকে এসেছেন। তো আমরা কোরআনুল হাকিম থেকে, কোরআনুল মাজিদ থেকে সংক্ষেপে কিছু আলোচনা আলাপ আলোচনা রাখবো। আমার পরে আরও অন্য অন্য ভাইয়েরা আছেন, বক্তারা আছেন, আলোচনা রাখবেন। আমরা বেশ কয়েক বছর ধরে এই কোরআন নিয়ে আলোচনা রাখছি, আমাদের অন্য অন্য ভাইয়েরা আলোচনা রেখেছেন। আমরা কোরআন থেকে দেখেছি যে নবী রসুলদের জীবনী ইতিহাস, এই কোরআন সত্য, ইহাতে কোনো সন্দেহ নাই, মিথ্যা নাই, মুত্তাকিদের জন্য পথ নির্দেশনা সূরা বাকারা শুরুতেই আছে। তো কোরআন এমন একটা গ্রন্থ যেসব নবী রসুলদের কাছে অবতীর্ণ করা হয়েছে, আর সেই সব নবী রসুলগণ এই কোরআন নিয়ে তাদের সম্প্রদায়, তাদের কওমের কাছে গিয়েছেন কোরআনের আলো নিয়ে। কোরআনকে আল্লাহ বলেছেন নূর, জ্যোতি, আলো। তো এই কোরআনের আলো, কোরআনের জ্ঞান, কোরআনের নূর নিয়ে যেসব নবী রসুলরা তাদের কওম বা তাদের সম্প্রদায়ের কাছে গিয়েছেন, মানে গিয়েছিল, প্রত্যেকটা নবী রসুলকে তারা হেয় প্রতিপন্ন করেছে, অসম্মানিত করেছে। এমনকি কোনো কোনো নবী রসুলদেরকে বলা হয়েছে পাথর মেরে হত্যা করব, তাদেরকে পাগল, মাথা খারাপ, ভূতে ধরেছে, জেনে ধরেছে, নানান রকম অপবাদ, লাঞ্ছনা, গুঞ্জনার শিকার হতে হয়েছে। এই কেতাব এক সম্মানীয় গ্রন্থ। অথচ এই কেতাবের মধ্যে কি এমন অভিশাপ আছে, যখনই আমরা কেতাব নিয়ে মানুষের কাছে যাচ্ছি আমাদেরকে বলছে কাফের, বেঈমান, জালেম, নানান রকম ভাবে আমাদেরকে অপমানিত করছে। আবার এদিকে রাস্তাঘাটে দেখছি স্লোগান দিচ্ছে, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। আবার পোস্টার দেখছি, বড় বড় ব্যানার, কোরআনের দিকে এসো, কোরআনের দিকে এসো।
এই অনুষ্ঠান কবে হবে একটা তারিখ দেওয়া আছে, কোরআনের দিকে এসে আহ্বান করছে, সেদিন একটা সম্মেলন হবে, আলোচনা হবে কোরআনের সভা। যখন দাওয়াত দিচ্ছে বিরিয়ানি, দাওয়াত দেওয়া হচ্ছে বিরিয়ানি ভোজ হবে, আর সেখানে আমার উপস্থিত হয়ে দেখছি খিচুড়ি, বিরিয়ানির কোনো নামগন্ধ নাই, খিচুড়ি। কারণটা কি? দাওয়াত দিচ্ছে কোরআনের, কিন্তু সেখানে কোরআনের কোনো আলোচনা নেই, বিভিন্ন দলমতের আলোচনা, তারা যেসব দল থেকে ডেকেছে সেই সব দলমতের আলোচনা, তাদের সংগঠন কতদূর প্রসারিত হবে, কে জেলা নাজিম হবে, কে নেতা হবে, আমাদের আগামী দিনে আমরা কিভাবে চলবো, বিভিন্ন হাদিস গ্রন্থে আলোচনা, মত পথ মযহাবের আলোচনা, মূল কোরআন গ্রন্থের আলোচনা সেখানে নাই। আমরা অনেক মিটিংয়ে গিয়েছি, অনেক সবাই আমরা গিয়েছি, আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। আমিও একদিন না একদিন কোনো না কোনো দলমতের মধ্যে ছিলাম। এখন সমস্ত রকম দলমত আমি প্রত্যাখ্যান করেছি। যতটুকু জ্ঞান আমি সঞ্চয় করেছি, বুঝেছি কোরআন হলো মহাসত্য গ্রন্থ, এই হচ্ছে পথ নির্দেশিকা, মানব জাতির জীবন বিধান, চলার পথ এবং সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে এই কোরআন। তো এই কেতাব আমি আমার দিয়ে বলছি, আমি দীর্ঘ কয়েক বছর ধরে এই কেতাব নিয়ে জানা বোঝার চেষ্টা করছি। আমি আহামরি কোনো পাণ্ডিত্য অর্জন করিনি, আমি অনেক পণ্ডিত ব্যক্তিরও আলাপ আলোচনা শুনি, সেসব জায়গায় আমারও ওটা বসা আছে কম বেশি। তো এই কেতাব দেখেছি, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো জালো, এই যে স্লোগান যারা দিচ্ছে তাদের কাছেই আমরা কোরআন নিয়ে গেছি, তাদের কাছেই আমরা কোরআন নিয়ে গেছি, দেখেছি, বসেছি। তারা আলেম সম্প্রদায়, তারা ইমামতি করে, তারা ইসলামের প্রচার করে, অথচ তারা সরাসরি এই কোরআনকে অস্বীকার করে। কীভাবে অস্বীকার করে জানেন? যখনই কিছু আয়াত পেশ করি বলে ও হবে না, হাদিস অনুসরণ করতে হবে। আপনি হাদিস পড়েন না, হাদিস আপনি কোরআন বুঝবেন কী করে? আপনি হাদিস পড়েন না তো কোরআন বুঝবেন কী করে? কোরআন বুঝতে হলে আপনাকে অবশ্যই হাদিসের মধ্যে যেতে হবে। এই গত পরশু দিন আমার একজন বিশিষ্ট বন্ধু, তিনি শিক্ষিত মানুষ, তিনি আমার আর এক বন্ধুর সঙ্গে আলোচনা করছে, আমার নাম ধরে বলে ওই ছেলেটা এই যে কোরআন প্রচার করে, কোরআনের আয়াত পাঠ করে, কোরআনের নিয়ে আলোচনা করে, আসলে ও বিভ্রান্তের মধ্যে রয়েছে, ও ভুলের মধ্যে রয়েছে, ওইসব মাযহাব সম্পর্কে ওর কোনো জ্ঞান নেই। বলে এইসব যে মাযহাব, এই যে চার মাযহাব, এই মাযহাব সম্পর্কে ওর কোনো জ্ঞান নেই, ও শুধু কেতাব থেকে বলে, কেতাবের কথাই বলে, কেতাবের কথা প্রচার করে। আর সালাত সম্পর্কে তো অনেক কথা আছে, সালাত সালাত নিয়ে আমরা দীর্ঘ বক্তব্য রাখতে চাই না। সালাত বা নামাজ, যেটা নামাজ বলে প্রচলিত, এ নিয়ে আরও এক বিভ্রান্ত দ্বন্দ্ব।
নামাজের কথা বললে, নামাজ সম্পর্কে আলোচনা করতে গেলে আর এক বিভ্রান্ত দ্বন্দ্ব তেড়ে আসে, আক্রমণ করতে আসে। বলে বাপ দাদা থেকে, পূর্বপুরুষ থেকে যেসব বিধিবিধান আমরা পেয়ে এসেছি সে ছাড়া যাবে না, সে সঠিক হোক আর বেঠিক হোক। পূর্বপুরুষ থেকে যে বাপ দাদা থেকে যেটা পেয়ে এসেছি সে আমরা ছাড়া যাবে না। আমার পিতা ইন্তেকাল করেছেন, জীবিত নেই, তিনি কোনো না কোনো, আমি নাম বলছি না, কোনো না কোনো পীরের হাতে বায়াত। আমার স্পষ্ট মনে আছে, আমার বাবা, আমার পিতা বলছে, জানো খোকা কচি, আমরা যেসব পীরের হাতে বায়াত, সেসব পীরেদের কত ক্ষমতা, অলৌকিক ক্ষমতা, কত কেরামতি তোমরা জানো? গাছের ফল ছিঁড়ে ফল জোড়া দেয়। গাছের ফল, আমি নিজে শুনেছি আমার পিতার মুখ দিয়ে, গাছের ফল ছিঁড়ে ফল জোড়া দেয়। আমরা তখন ছোটো ছিলাম, শুনতাম, আরে বাপরে বাপ, এইরকম ব্যাপার। পাঁচিলে চড়ে বলে পাঁচিল ছোট, ঘোড়ার মতন পাঁচিল দৌড়াচ্ছে। এসব আমরা ছোটোবেলায় শুনে এসেছি। তো যখন বড় হয়ে জ্ঞান বুদ্ধি হলো, যখন এই আল্লাহর এই কেতাবের কাছে এলাম, কেতাব আজান।